چه خوبم همه دارند تو تنها داری اللهم وعلى آله। মাশাআল্লাহ, সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদ আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম হাজিরান মজলিস, বিশেষ করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আমার ছোট ভাই, আজকের জলসার কমিটির হযরত, দূর দূরান্তে বসে শ্রবণকারী আমার সামাইন, সকলকে আমি অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম। চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমার এটা কি গ্রাম?
বাড়া হবে না, বলছে বাড়া হবে না। হ্যাঁ,
দক্ষিন মাজুর। দক্ষিন মাজুর,
কত
দক্ষিন মাজুর আমি বলতেই যাচ্ছিলাম এবার।
বাড়া বলছে ওরা
জোয়ান যুবক মাহাল্লাওয়ালারা বড় সাধ করি মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছেন।
পানি হচ্ছিল বলে,
নবী দিবস এক কথায়,
পানি হচ্ছিল বলে বোঝা যায়নি।
কারণ জিক্রে হাবিব কম नहीं है আসলে হাবিব সে। আসল মানে হচ্ছে মধু।
হয়েছে।
জিক্রে হাবিব রসুলের আলোচনা কম नहीं है असले हबीब से,
বলে বোঝা যায়নি।
क्योंकि जहां जिक्र हबीब होते हैं वहां खुद खुदा भी होते हैं। वहां बैठने वालों अपनों तो क्या कोई गैर भी खाली हाथ नहीं जाते। সকলে বলুন সুবহানাল্লাহ। তো আমরা তেমনই একটা মজলিসে এসে বসেছি। শুনুন, আমাদের ইবাদত বান্দেগি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, আপনি যাই বলেন, ইচ এন্ড এভরিথিং, সবের মধ্যে যদি আমার রাসূলের প্রেম, নবীর মহব্বত না থাকে, আপনি যত বড় আলিম হন, পীরজাদা হন, হুজুর হন, বক্তা হন, মুবাল্লিগ হন, হাফেজ হন, কারি হন, আপনার কিচ্ছু মূল্য নেই, কোনো দাম নেই। কারণ আপনারা অনেক বড় বড় আলেমের নাম শুনেছেন, অনেক বড় বড় আলেম, তারা একমাত্র দিলের মধ্যে নবী প্রেম না থাকার জন্য আর রসুলের সামনে গোস্তাখি করার জন্য সমাজ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, গুমরা হয়ে গেছে। আপনারা আবুল আলা মওদুদীর নাম শোনেননি? কম বড় আলেম ছিলেন।
গান করতে
এরকম আমি যদি বলি কত আলেমের নাম শুনতে পারবেন, কিন্তু আল্লাহ রসুলের শানকে নিয়ে আলোচনা করা এবং আল্লাহ রসুলের
2 ঘন্টা করবে,
শানকে উঁচু করা মানে ইসলামের মানকে উঁচু করা।
1 ঘন্টা করবে, 1 ঘন্টা করবে।
অতএব আজকে যে রসুল আল্লাহ আমাদের নসিবে দিয়েছেন, সারা পৃথিবী তাকে নিয়ে আজ উল্লাস করছে। যেমন একজন পৃথিবীতে এসেছে
ছিল দুটো ভর্তা,
যাকে সায়েন্টিস্টরা দেখছে, বলছে আজকে আমরা যা আবিষ্কার করছি হযরত মুহাম্মদ সেদিনে সেগুলো বলে দিয়েছে।
দুটো
অ্যাস্ট্রোনটসরা বলছে আমরা আজকে যে জিনিস চাঁদে গিয়ে বা স্পেস স্টেশন তৈরি করে দেখতে পাচ্ছি, সেদিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলে দিয়েছে।
একটা আটি
জীববিদ্যার উপরে যারা গবেষণা করছে তারা দেখছে আজ আমরা যেটা আবিষ্কার করছি
আর
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো অনেক আগে বলে দিয়েছে।
তোমাদের
পদার্থবিদ্যার উপরে যারা গবেষণা করছে তাদের বক্তব্য ঠিক এক।
দুধেরা নেই, এরা নেই, বুঝতে পারবো না।
কেন আমার রাসূল কেবলমাত্র সেই যুগের একজন মনীষী ছিলেন না, তিনি সেই যুগে পৃথিবীতে এসেছেন, কিন্তু তার মুখের বাণী, তার আদর্শ, তার সবকিছু কিয়ামত পর্যন্ত মুসলমান নয়, মানব জাতির কাছে একটা দৃষ্টান্ত রেখে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কোনো অস্বীকার করার জায়গা নেই।
কালকে যাদের যদি
শুনুন, হই হুল্লোড় করে হবে না, আর হই হুল্লোড়ের ব্যাপারে আমি নেই।
মজাই আলাদা। কালকে ভিজবো,
ইসলাম বুঝার জিনিস, ধর্মটা সম্পূর্ণ বোঝার জিনিস।
কালকে কদিন ছিল
ওই পুঁথিগত কতগুলো মসলা মসাইলকে সামনে রেখে ধর্মীয় আলোচনা ও না।
এক মাস মানে কদিন জানি 30 দিন,
তারপরে এখন বহু আলেম মৌলবি দেখছি, বিদ্যা বুদ্ধি আল্লাহ যতটুকু দিয়েছে সমাজের বুকে তাদের হাইলাইট হওয়ার জন্য এখন আবার নতুন নতুন সব কথাবার্তা বলছে,
30 দিন 30 দিন, 22টা ওই 100 দিন থাকবে, 100 দিন বলি।
যে কথাগুলোর সঙ্গে কোরআন হাদিসের কোনো সাথ নেই। অথচ দলিল দিচ্ছে কোরআনে আছে, হাদিসে আছে। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, এ হাবিব, আমি আল্লাহ আপনার আলোচনাটাকে এই পৃথিবীর বুকে আমি উচ্চ আসন দান করেছি। বলুন সুবহানাল্লাহ। কার আলোচনা? রাসূলের আলোচনা। কোন আলোচনা উচ্চ আসন দান করেছে?
কথা বুঝতে পারছেন না?
অক্টোবর মাসের 10 তারিখ।
এর জন্য প্রয়োজন হয় কি জানেন? আমরা হাদিস পড়েছি আব্বার কাছে, আমার বড় চাচার কাছে বিভিন্ন আলোচনা বা বিভিন্ন কিছু আমরা পড়াশোনা করেছি। অন্য মৌলানা, আপনার অন্য মতামতের মৌলানা বলি সাহেবদের কাছ থেকে আমরা পড়াশোনা করে তার রঙে নিজেদেরকে রাঙাইনি। কথাটা আমার বুঝতে পারছেন তো? সারা পৃথিবীর মানুষ যে আকীদায় 97% মুসলমান চলতে পছন্দ করে বা চলে, ওই একই আকীদা আমাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর আমাদের শিখিয়েছেন। এখানে কোনো কথা হবে না। আমরা কিছুদিন ধরে একটা আলোচনা শুনছি যে দরুদ শরীফে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, পড়ি না? এখন উম্মি কথা নিয়ে, উম্মি কথার অর্থ কি, কথাটা বুঝতে পারছেন না? এই সমস্ত আলোচনা করতে গিয়ে মৌলানা মলি সাহেব হুজুররা পর্যন্ত হাত ফেল করছে, হোঁচট খাচ্ছে। দুঃখ আমার সেখানে লাগে। উম্মি কথার অর্থ আপনি যদি দেখেন, উম্মি কথার অর্থ আমার রসুলকে যখন লাগবি মানা আপনি যদি দেখেন, আবিধানিক অর্থ যদি দেখেন,
বাইরে স্কুলের লোক
উম্মি মানে আমি লিখতে পড়তে পারি না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুলকে কি বলা হলো? জিবরাইল এসে আল্লাহ রসুলকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা, আপনি পড়ুন। আমার নবী বলছেন আনা লাইসা বিকারি,
ওখানে একটা করে দিয়েছে বলে কেউ
আমি পড়তে জানি না।
যাকে
একটা আনোকা কেউ এসে আমার নবীকে বলে দেবো পড়ো। আপনাকে যদি রাস্তায় দাঁড়িয়ে আছেন, কেউ এসে বলে এই পড়ো, হ্যাঁ আমি পড়তে পারবো না, যাও। আরে পড়ুন না, বলছে আমি পড়াশোনা জানি না, যাও। আবার পড়ুন, বললাম তো না। লাল রেশমি কাপড়ে যখন কিছু লিখে ও প্রত্যেকে রসুলের সামনে দিয়ে বলা হলো আল্লাহর নামে এটা পড়ুন। আমার নবী পড়লেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রেশমি লাল কাপড়ে সোনালী অক্ষরে লেখা। আমার নবী সেটা দেখে পড়তে আরম্ভ করলেন। অথচ নবী বললেন আমি পড়াশোনা জানি না, কিন্তু যখন সামনে দেওয়া হলো আমার নবী আল্লাহর নামে পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমার বুঝতে পারছেন তো নাকি? ওই জন্য ইলমের জাহিরি ইলমের সাথে সাথে বাতিনি ইলমের প্রয়োজন আছে।
সকালে
জাহিরি ইলমের সাথে সাথে বাতিনি ইলমের প্রয়োজন আছে।
তাহলে
অতএব এই নিয়ে আমি বোঝাবার জন্য কয়েকটা জিনিস পড়ছি। দিন দুনিয়ার বাদশাহ কোন গোলামের ক্ষেত্রে তিনি বলেছেন, সুনান ইবনে মাজার মধ্যে সহিহ সনদের হাদিস, সাহাবা ইকরাম দিগার আসহাব তার সাক্ষ্য, হযরত ওমর ইবনুল খাত্তাবকে বলছে, আল্লাহর রাসূল যেটা লিখে পাঠিয়েছিলেন এই গোলামটার ব্যাপারে আপনি কি সেটা পড়েননি? আমার নবী যেটা লিখেছিলেন আপনি কি পড়েননি? এটা অন্য কিছু নয়, এই গোলামটা অন্য আপনার খুঁত নেই, এ অসুস্থ নয়, এর কোনো ব্যাপার নেই, এ গোলামটা হচ্ছে মুসলমান হিসাবে মুসলমানকে দেওয়া হলো, আল্লাহ রাসূল লিখে দিয়েছে, আপনি কি পড়েননি? কি বলছে? আল্লাহ রাসূল লিখে দিয়েছে, আপনি কি পড়েননি? আল্লাহ রাসূলের লেখাটা কি পড়েননি? অতএব আমার রাসূল ওখানে পড়েছিলেন, এখানে দেখা যাচ্ছে নবী লিখেও ছিলেন। সুলহে হুদাইবিয়ার কথা যদি বলি, আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা, আকায়ে নামদার, মাদানী তাজদার, তিনি যখন সন্ধি হচ্ছে, হুদাইবিয়ার সন্ধি হচ্ছে, দুপক্ষ বসে যখন আলোচনা হচ্ছে, তখন এক পক্ষের হেড হচ্ছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী বসে আছেন, সব বসে আছে। আমার নবীজির নামে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা ছিল। কুফাররা আপত্তি করেছিল যে মুহাম্মদ রাসূল লিখলে হবে না, মুহাম্মদ আব্দুল্লাহ ছিলেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখুন। কথাটা আমার বুঝতে পারছেন না? আমার রাসূল হযরত আলীকে বলছে, আলী তুমি এক কাজ করো না, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখে দাও। হযরত আলী বলছেন যে আমার আপনার ঘাড়ে রক্ত নেই যে আমি রাসূলুল্লাহর নামটাকে কাটবো। আমার নবী নিজের হাতে কলম তুলে দিয়ে নিজের নামটা কেটে রাসূলুল্লাহ কেটে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লিখে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এখন এই সমস্ত জিনিস নিয়ে যদি আলোচনা করি, যেসব মৌলানা, বক্তা, পীরজাদা, হুজুর, হযরতজি, মোবাল্লেগ, আমিররা এগুলো নিয়ে উঠে পড়ে লেগেছে, এরা কি সাব্যস্ত করতে চাচ্ছে? জলসা জুলুস করুন, ময়দানে আসুন, বাইরে পান চেবাবেন না। বাইরে তামাক চেবাতে গেলে যত রকমের ক্লিয়ারিফিকেশন, ক্লিয়ারিফাই আপনি দেন না কেন, মানুষ বিশ্বাস করবে না। কোন মৌলানা, কোন হুজুর, কোন বক্তা যদি ওয়াহাবিদের পান চিবিয়ে ফেলে, আহলে হাদিসদের পান চিবিয়ে ফেলে, যতক্ষণ গালে থাকবে ততক্ষণ সেই রকম আপনার বাস বেরোবে, পান শেষ হলে আবার ঠিক হয়ে যাবে।
দেখো না
জলসা জুলুস ময়দানে এসে করুন, নিজে ব্যবসা করুন, নিজে নিজের কাজ করুন, না পারেন ইমামতি করে খান, মাদ্রাসায় উস্তাদজিগিরি করুন, তারপরে ইমানটাকে ঠিক রাখুন।
কালো বোন এখন।
আমার রাসূলের শানকে ছোট করে নিজের ইমানটাকে খাটো করে ফেলবেন না। আমার নবীকে ছোট করে সমাজের মধ্যে বড় হতে শত চেষ্টা করলেও আল্লাহ আপনার মাথায় পা দিয়ে ডুবিয়ে দেবেন।
কারণ কোরআনে বলছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ যেমন দিতে পারেন, আর জিল্লাতিতে ডুবিয়েও দিতে পারেন আল্লাহ। আর গুস্তাখে রাসূলদের জন্য আপনি যতই যুক্তি দেখান, যতই যুক্তি দেখান, এটা নয় ওটা। আমার কথা হচ্ছে আপনার ওই বিষয়ে আপনাদের এখন নতুন কিসের কুটকুটুনি এসেছে যে উম্মি কথার ব্যাখ্যা আজ আপনার স্পেস স্টেশনের যুগে দিতে হবে, 1500 বছর পরে উম্মি কথার ব্যাখ্যা দিতে হবে সাধারণ মুসলমানদের কাছে। কথাটা আমার বোঝা যাচ্ছে তো নাকি? মৌলানারা সব মোজাবজাব কথা বলছে। আমার কাছে কথা হচ্ছে উম্মি মানে কি, রসুলকে উম্মি কেন বলা হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, আর কোন ওয়াজ খুঁজে পাননি? উম্মির ব্যাখ্যা জানেন? আল্লাহ রসুলকে একজন খ্রিস্টান মানুষ, শুনুন, আল্লাহ রসুলকে একজন খ্রিস্টান মানুষ স্মিথ বাসওয়াক এক সময় বলছেন illiterate himself, Prophet Muhammad is the illiterate person, because সে এই কথা শুনে বলেছিল, আমার রাসূল বলেছিলেন উম্মি আনা উম্মিন, আমি উম্মি, আনা লাইসা বিকারিন, মা আনা বিকারিন। এই সমস্ত কথা তার পরিপ্রেক্ষিতে একজন জ্যোতিষ বিজ্ঞান পারদর্শী স্মিথ বাসওয়াক বলল যে হযরত মুহাম্মদ হচ্ছে একটা অজ্ঞ মানুষ। ওটার ব্যাখ্যা করতে গিয়ে কোরআন, কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? তো তোমার কাছে একজন মানুষ নিরক্ষর হওয়া আর আল্লাহর কাছে একজন নিরক্ষর হওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে না নেই? আল্লাহর ভাইজান আমার কথা বুঝতে পারছেন? আর ওটার ব্যাখ্যা যদি আপনি দুনিয়াবি ক্ষেত্রে পাবলিকের কাছে করে, আমার নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, আমার নবী নিরক্ষর ছিলেন। হ্যাঁ, আমার রসুল আল্লাহর কাছে, আল্লাহর জ্ঞানের কাছে তিনি ছোট ছিলেন, আল্লাহর জ্ঞানের কাছে তিনি জ্ঞানী ছিলেন না। আল্লাহর আক্ষরিক জ্ঞানের কাছে তিনি নিরাক্ষর, আক্ষরিক জ্ঞান তার ছিল না। এটা বলুন, আল্লাহর পড়ার জ্ঞানের কাছে তার মতো, আল্লাহর পড়ার জ্ঞানের মতো তার জ্ঞান ছিল না, এটা বলুন। এটা আম ভাবে তাকে যদি আপনি বলে দেন, ও তো মুশকিল কাণ্ড।
আর এখানে দেখ একটা
কথাটা বুঝতে পারছেন কি পারছেন?
দেখ
এখানে একটা কমিটির ছেলেরা কই রে ভাই, এখানে একটা তোয়ালে দিয়ে দেন, পেরেক বেরিয়ে আছে,
দেখ খেতে হবে, তিনটে খাবো, ওদের তবুও পারবো।
দিয়ে দেন। কত জামা ছেড়েছে, ঠিক আছে। একটু শানে মুস্তাফা আলোচনা করতে চাই। কি আলোচনা করব? শানে মুস্তাফা আলোচনা করব। মুসলমান, আমার রাসূল যে এসেছিলেন না তাকে নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। মোল্লার দল, মৌলবীর দল, ঠুকরে ঠাকরে দু চারটে আপনার ইবাদত করতে শিখে গেছে বলে বড় আলেম মনে করে বসো না নিজেকে। দম্ভ দাম্ভিকতা ছেড়ে দাও, এখনো বাচ্চা তুমি। অনেক শিক্ষা অর্জন করতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে। আমরা জমিনেতে সবাই তালিবুল ইলম হিসাবে ঘুরে বেড়াই, কেউ আমরা মোকাম্মল হতে পারিনি। কারণ ইসলাম এমন একটা সমুদ্রের নাম, যত ঢুকবে আমার রাসূলের লাইফ এমন একটা সমুদ্র, যত ঢুকবে তত মুক্ত খুঁজে পাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যত ঢুকবে তত মুক্ত খুঁজে পাবে। ইসলাম ছেলে খেলার ব্যাপার না। আর আমার রাসূল শুনুন, 40 বছর বয়সে আমার রাসূল নবুয়ত প্রাপ্তি হয়েছে। 40 বছর বয়সে আমার রাসূলের নবুয়ত প্রাপ্তি হয়েছে। কিন্তু আমার রাসূলের জন্মের সময় কি হয়েছিল? আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, একটা ওয়াকিয়া, সহিহ ওয়াকিয়া শুনুন, আসাসিয়ার ভালো করে পড়ুন, পরে সিরাতুন নবীর আলোচনা শুনবেন। সিরাতুন নবী মানে আদর্শ, উসওয়া হাসানা। আর আসাসিয়ার মানে